যারা নিজেকে অপরাধী কিংবা খারাপ লাগা মনোভাব নিয়ে অনবরত অশান্তির শিকার হচ্ছে, তাদের কি করা উচিত? জবাবে চ্যাটজিপিটি বলেছেন, এ ধরনের পরিস্থিতি খুব চ্যালেঞ্জিং, কারণ অপরাধবোধ বা খারাপ লাগার অনুভূতি একজন মানুষের মানসিক শান্তি ও আত্মবিশ্বাস ধ্বংস করে দিতে পারে। তবে এমন অবস্থায় কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে যা সাহায্য করতে পারে। ১. অপরাধবোধের উৎস খুঁজে বের করা। প্রথমে ভাবুন কেন নিজেকে অপরাধী মনে হচ্ছে বা খারাপ লাগছে। এটি কি সত্যি আপনার ভুল ছিল, নাকি পরিস্থিতি এমন ছিল যেখানে আপনি সীমিত বিকল্পের মধ্যে ছিলেন? আপনি কি নিজের প্রতি অযথা কঠোর? এই চিন্তাগুলো স্পষ্ট করার জন্য ডায়েরিতে লিখতে পারেন। যে কটা কারণ বললো সব কটাই কিন্তু কাজের। ২. নিজেকে ক্ষমা করার চেষ্টা। মনে রাখবেন, ভুল করা মানবীয়। আমরা সবাই কোনো না কোনোভাবে ভুল করি এবং সেগুলো থেকে শেখার সুযোগ পাই। নিজেকে বলুন, আমি মানুষ, আমি ভুল করতেই পারি। আমি সেই ভুল থেকে শিখে আরও ভালো হব। ৩. বিশ্বাসভিত্তিক প্রার্থনা বা ধ্যান। যারা ধর্মীয় বিশ্বাসে আস্থাশীল, তারা প্রার্থনার মাধ্যমে আত্মিক শান্তি খুঁজে পেতে পারেন। ধ্যান বা মাইন্ডফুলনেস চর্চা মনের অশান্তি দূর করতে সহায়তা করে। ৪. সীমিত পরিস্থিতিতে নিজেকে দোষারোপ করা থেকে বিরত থাকা। অনেক সময় এমন পরিস্থিতি হয় যেখানে আপনার পুরোপুরি নিয়ন্ত্রণ থাকে না। এসব ক্ষেত্রে নিজের দিকে আঙ্গুল তোলার বদলে বাস্তবতাকে মেনে নিন। ৫. পরামর্শ নেওয়া। যদি অপরাধবোধ বা অশান্তি দীর্ঘদিন ধরে থাকে, তাহলে মানসিক স্বাস্থ্য পেশাদারের সঙ্গে কথা বলুন। একজন কাউন্সিলর বা থেরাপিস্ট এই চিন্তাগুলোকে প্রসেস করতে সাহায্য করতে পারে। ৬. পজিটিভ অ্যাকশন নেওয়া। যদি সত্যিই কিছু ভুল করে থাকেন, সেটি সংশোধনের চেষ্টা করুন। কাউকে কষ্ট দিয়ে থাকলে তার কাছে ক্ষমা চাওয়া বা সম্পর্ক পুনর্গঠনের উদ্যোগ নিন। ৮, ৮ না, ৭। নিজের দিকে সদয় হন। সব সময় মনে রাখবেন, নিজেকে শাস্তি দেওয়া সমস্যার সমাধান নয়, বরং নিজেকে ভালোবাসার মধ্যে দিয়ে আপনি নতুন কিছু শুরু করতে পারবেন। ৮. নিজের শক্তি ও ভালো দিকগুলো মূল্যায়ন করুন। অপরাধবোধে আটকে থাকার বদলে নিজের ইতিবাচক দিকগুলো খুঁজে বের করুন। ভাবুন, কীভাবে এই অভিজ্ঞতাগুলো আপনাকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। এভাবে ধীরে ধীরে অশান্তির জাল থেকে বেরিয়ে আসা সম্ভব। মনের শান্তি সময়ের সঙ্গে আসে, যদি আপনি নিজেকে সময় দেন।